এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, আবারও কংগ্রেসে বিশাল যোগদান সমাবেশ। ফের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর গদিতে বসেই কি এবার টলমল হবে, এমনটাই পর্যবেক্ষকভাবে জানিয়ে দিয়েছেন কেসি ভেনুগোপাল ও খাগড়েজি। একের পর এক যখন নির্দল সাংসদরা কংগ্রেসে যোগদান দিচ্ছেন একেবারে মুড়ি মুড়কির মতো, তখন একেবারে কংগ্রেস সমর্থকদের মাঝে কিন্তু রাহুল গান্ধী তিনি বলেন, নরেন্দ্র মোদী বেশি দিন ক্ষমতা ধরে রাখতে পারবে না, কেননা এবার রাজ্য রাজনীতিতেই বিরোধী দলের নেতা হিসেবে কাজ করবেন রাহুল গান্ধী একেবারে স্পষ্টভাবে। এবার গান্ধী পরিবারের মধ্যেই হবেন, একথা জানিয়েছেন কেসি ভেনুগোপাল। তবে কেরালার অনাডাতে এদিন বিজেপি ছেড়ে ফের কংগ্রেসে যোগদানের হিড়িক প্রবল উৎসাহ দেখা যায়, কেননা কেরালাতে কংগ্রেস একটা ভালো ফলাফল করেছে। সেখানেও রাজ্য রাজনীতির মধ্য দিয়ে অনাডার মাটিতে দাঁড়িয়ে ফের রাহুল গান্ধীর হুঙ্কার, বিজেপির নরেন্দ্র মোদী এনডিএ সরকার ক্ষমতায় থাকবে না। চিন্তার ভাঁজ রয়ে গেল, পল্টুবাবু তো আর পাল্টি মারবে না, এটাই শুধু সময়ের অপেক্ষা। আবার কেউ বলছে পল্টুবাবু রাহুল গান্ধীর সঙ্গেও গোপনে যোগাযোগ করছেন। আপনারা জানেন যে রাজনৈতিক সমীকরণের মানচিত্রগুলো দিনের পর দিন বদল হতে পারে, কিন্তু অনাডার মাটিতে দাঁড়িয়ে ফের বিজেপির সমর্থকরা কংগ্রেসে যোগদানের প্রবল উৎসাহ দেখা যাচ্ছে। তাই এবার কেরালা থেকে যে আমরা প্রতিবেদনগুলি বিভিন্ন সহ তুলে ধরছি, তবে পল্টুবাবু পাল্টি তো মারবেই, মন মেজাজ তো ভালোই থাকে না। তবে এদিকে লালু প্রসাদ যাদবের পুত্র তেজস্বী যাদব, তার বিহারে কিন্তু ফলাফলটা খুবই খারাপ হয়েছে, কেননা সেখানে বিহারে পল্টুবাবুর ভালোই ফলাফলের, কেননা পল্টুবাবুকে প্রধানমন্ত্রীর তোপও দেওয়া হচ্ছে বিরোধীদের পক্ষ থেকে। কিন্তু রাহুল গান্ধী সাফ পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, এইভাবে হুড়োমুড়ি ঠেলামেলিতে কংগ্রেস প্রধানমন্ত্রী হিসেবে তারা গ্রহণযোগ্য হিসেবে বসবে না, কেননা কংগ্রেস যেহেতু 99টি আসন পেয়েছে আর বেশ কয়েকজন নির্দল সহ অন্যান্য দলের সাংসদরা কংগ্রেসে যোগদান করেছে। তবে বিশেষ করে চন্দ্রবাবু নাইডুকে যেমন মুখ্যমন্ত্রীর গদিতে বসিয়েছে বিজেপি, তেমনি এবার পল্টুবাবুকে কোন গদিতে বসাবে এটাই শুধু দেখার একটা বিষয়। পল্টুবাবুর দাবি হচ্ছে স্পিকার, রেলমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী। তবে এই মন্ত্রীগুলো পাওয়ার আশায় কতটা স্বপ্ন দেখা যাবে, তাই না? এবার আপনাদেরকে জানিয়ে রাখি, ভিতরে ভিতরে যদি সাংসদরা মন্ত্রীও যদি না পায়, তাহলে কিন্তু তারা দল ছাড়ার মুখে বা নরেন্দ্র মোদীকে তারা সমর্থন নাও জানাতে পারে বলে এমনটাই খবর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানানো যাচ্ছে। তবে রাজ্য রাজনীতির বিষয়টা আপনাদেরকে একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, কেননা বিভিন্ন ইস্যুটা এক প্রকারের হাওয়া চেঞ্জ হচ্ছে। তাই দিল্লির মসনদে কারো এককভাবে কোনো দলের সংখ্যাগরিষ্ঠতা নেই। ইন্ডিয়া জোট, সেখানেও একটা থমকা ধরে ফের ইন্ডিয়া জোটের মধ্যে আবারও একটা রণকৌশল, বাংলার তৃণমূলের যুবরাজ অভিষেক ব্যানার্জি তিনি নাকি আবার বিরোধী মুখ হতে চাচ্ছেন। তো এটা একটা নাটকীয় তথ্য প্রমাণ বলে মনে করানো হচ্ছে। তবে এদিন বেশ কয়েকজন বিজেপির হেভিওয়েট নেতারা যোগদান করেন কেরালার অনাডায়। রাহুল গান্ধীর অনাডায় এখন দেখার একটা উৎসাহ খোশ মেজাজে একেবারে রীতিমতো দেখা যাচ্ছে, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। রাজ্য রাজনীতির বিষয়টা একটা অন্য একটা খোশ মেজাজ, মানুষের মধ্যে একটা উন্মাদনা ব্যাপক হারে রীতিমতো দেখার একটা বিষয় রয়েছে। তাই মানুষের রায় বা জনতার আওয়াজ সেটা স্পষ্টভাবে দেখার একটা আওয়াজ তো বাড়তেই পারে। এই বিষয়গুলিতেও প্রিয়ঙ্কা গান্ধী তিনি নজর দিয়েছেন। তবে প্রিয়ঙ্কা গান্ধী বলেন, আগামী দিনই পথ দেখাবে ইন্ডিয়া জোট। তবে ইন্ডিয়া জোট আদতে থাকবে কি থাকবে না, না ভেঙে যাবে মুড়ি মুড়কির মতো, এটাই শুধু সময়ে বলবে। তবে রাহুল গান্ধীর অনাডাতে লক্ষাধিক ভোটের ব্যবধানে তিনি জয়ী হওয়া সেই কংগ্রেস প্রার্থী রাহুল গান্ধী অনাডায়ের মাটিতে পা দিয়ে ফের বিজেপির বড় অংশের একটা ভাঙন। তলায় তলায় কিন্তু গোপনে একটা রাজনৈতিক মহলে যে সমীকরণের চিত্রগুলো দেখা যাচ্ছে, সেখানে কিন্তু রাজনৈতিক মহলে একটা পারস্পরিকভাবে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়েও একটা আলোচনা চলছে স্বাভাবিকভাবে। কিন্তু এবার খাগড়েজি অন্য একটা খুশি মেজাজে, কেননা তার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল হিসেবে আমরা দেখতে পাচ্ছি নির্দল বা বিজেপি যারা বিক্ষুব্ধ সাংসদ, তারাও নাকি আর খাগড়েজির সঙ্গে যোগাযোগ রাখছে। এটাই যদি বাস্তবে সঠিক হয়ে থাকে, তাহলে এবার পল্টুবাবুকে প্রধানমন্ত্রীর তোপ যদি দেখানো হয় বা একটা উৎসাহ দেখানো হয়, তাহলে তো পল্টুবাবু পাল্টি মারবেই। এটাই নিয়ে সোশ্যাল মিডিয়াতে নানান রাজনৈতিক মহলে একটা উকি মারতে শুরু করে দিয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে বাস্তবে এই মুহূর্তে যেটা সমীকরণ বারবার করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানানো যাচ্ছে যে রাজনৈতিক মহলে আগামী দিন কোন পথ চলা শুরু হবে বা কোন পথে এগিয়ে আসবে, শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে দর্শক বন্ধুদেরকে আমরা আরও একবার জানাবো যে 2024-এ লোকসভা ভোটে নরেন্দ্র মোদী কিন্তু খুব ভোটে জিততে পারেননি। এদিকে রাহুল গান্ধী বলেছেন নাকি প্রিয়ঙ্কা গান্ধী বারাণসী থেকে দাঁড়ালে সেখানকার চিত্রটা পাল্টে যেতে পারে, 2 লক্ষ ভোটে হারত। তো এই যে ভাই ও বেহেনো যে রাজ্য রাজনীতির যেটা সমীকরণ, সেটা কোন পথে এগিয়ে যাবে বা কোন পথে এগিয়ে আসার সম্ভাবনা দেখা যাবে, এটাই শুধু বাস্তবে দেখার একটা বিষয়, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনলে আপনারা নিশ্চয় বুঝতে পারবেন যে আগামী দিন রাহুল গান্ধী শেষ সাক্ষী বা শেষ ভরসা। তবে এবার কিন্তু পার্লামেন্ট টলমল করতে পারে, যেহেতু কোনো রাজনৈতিক দলের সংখ্যাগরিষ্ঠতা নেই। তাই এবার কি বুক চিতিয়ে রাহুল গান্ধী পারবে নরেন্দ্র মোদীর সঙ্গে লড়াই করতে? এদিকে হাইকমান্ড কেসি ভেনুগোপাল তিনিও জানিয়েছেন, এদিকে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও একটা উন্মাদনা, ব্যাপক অংশের রাজনৈতিক সমীকরণ দিনের পর দিন পাল্টে যেতে পারে বা বদলে যেতে পারে বলে এমনটাই পর্যবেক্ষকভাবে মনে করছেন রাজনৈতিক মহল। তবে অনাডাতে ভালো ফলাফল করেছে কংগ্রেস। কেরালা রাজ্যে 18টি আসনে তারা কংগ্রেস জোট তারা জয়ী হয়েছে। তবে পল্টুবাবুর ওপর কিন্তু মানুষ ভরসা রেখেছিল, 130 কোটি মানুষ বলেছিল পল্টুবাবু আরও একবার চাচা পাল্টি মারো। এই পল্টুবাবু পাল্টি মারবে কি মারবে না সেটার ওপরে নির্ভরশীল। তবে তেজস্বী যাদবের ওপর একটা নির্ভরশীল ছিল, তিনি তার নিজ রাজ্যে বিহারে ফলাফল তিনি খারাপ করেছেন। যেহেতু এবার যে রাজনৈতিক সমীকরণগুলো, চিত্রগুলো পাল্টে যেতে পারে বা বদলে যেতে পারে বলে এমনটাই পর্যবেক্ষকভাবে মনে করানো হচ্ছে। এই মুহূর্তে যেটা সমীকরণ বারবার করে সোশ্যাল মিডিয়াতে, যেমন পাপ্পু যাদব বিহার থেকে তিনি যোগদান করেছেন, তো কংগ্রেস শিবিরে কিন্তু পাপ্পু যাদবের চিত্রটা আরও বদল হতে পারে বা বদলে যেতে পারে। পাপ্পু যাদবের স্ত্রী রাজ্যসভার সাংসদ, আপনারা জানেন। প্রথমে রাহুল গান্ধীর সঙ্গে দেখা, তারপরে খাগড়েজি, তারপরে প্রিয়ঙ্কা গান্ধীর বাসভবনে এসে প্রায় আধ ঘন্টা ধরে বৈঠক চলে। রীতিমতো নরেন্দ্র মোদী এবার আরও একটা চাপে পড়েছে, কেননা জোটের ওপর মানুষ যেটা ভরসা রেখেছিল সেটার পল্টুবাবুর ওপর কিন্তু মানুষ ভরসা রাখতে পারছে না। বিহারে একের পর এক পল্টুবাবু পাল্টি মেরেছিল। সে বিশেষ করে রাজনৈতিক সমীকরণগুলো কি হতে পারে এটাই শুধু দেখার একটা বিষয়। তবে কংগ্রেসের সাধারণ সম্পাদিকা প্রিয়ঙ্কা গান্ধী শেষ সাক্ষী বা শেষ হালটা ধরতে পারবে কি কংগ্রেসের, এটাই এখন দেখার বিষয়। তবে পল্টুবাবু আবেগে কান্নার চোখে একটা ভাষার সামান্য অর্থের বিনিময় তিনি নিজের চরিত্রটাকে বিক্রি করে অন্য চরিত্রে তো যাবেন না, এটাই শুধু দেখার বিষয়। যেমন লাদাখের এক নির্দল, যাকে বিজেপি প্রার্থী করলো না, নির্দল থেকে দাঁড়িয়ে তিনি তার নিজের একেবারে অজুহাত দেখিয়ে তিনি সরাসরি কিন্তু বিপুল ভোটে জয়ী হওয়ার পর ফের কংগ্রেসে সামিল হয়েছেন। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলবো, দেশের জন্য কাজ করুন, মানুষ যাতে সুযোগ সুবিধা পায়। এবার রাহুল গান্ধীর হাত ধরতে চলেছেন বেশ কয়েকজন সাংসদ বলে খবর সূত্র মারফত সম্ভবত জানানো যাচ্ছে। পল্টুবাবু পাল্টি মারবেই, এটাই অনারা থেকে বোঝা যাচ্ছে।